সালাম আলাইকুম গাইস, এখন আমরা আসছি হচ্ছে কুতুবদিয়া। আমরা আসছি কুতুবদিয়া। তো এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম আসছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাতিঘর, যেটিকে লাইট হাউস বলে।
বাতিঘর,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক পুরাতন একটা বাতিঘর, যেটি ছিল হচ্ছে ওই ওখানে, মানে একদম সমুদ্রের মাঝখানে ছিল, বাট এখানে নদী ভাঙ্গনে এটি ভাঙতে ভাঙতে এখন প্রায় এদিকে চলে আসছে।
লাইট হাউস বলে।
হ্যাঁ, ওটা হচ্ছে হ্যালো ভাই, ওটার ইতিহাসটা কি যে ওটা ব্রিটিশ ব্রিটিশ আমলে তৈরি করছিল না বাতিঘরটা?
জি, আমরা যতটুকু জানি, হ্যাঁ হ্যাঁ তৈরি করছিল। তাছাড়া এখানে নাকি লাইট কয়েকটা জ্বলে, ওইগুলো দিক নির্দেশনামূলক আর কি।
এগুলো হচ্ছে মূলত এগুলো হচ্ছে মূলত সাগরে যেগুলো জাহাজ টাহাজ চলে এগুলারে হ্যাঁ বুঝতে পারে যে বুঝতে পারে যে আমরা কোন দিকে যাব।
জাহাজ, বোটের মাঝি এরা নাকি ওই লাইটগুলো দেখে ওরা লোকেশনটা কি বুঝতে পারে যে কোন জায়গায় আছি আমরা, কোন দিকে যাব, সেটা এক এক কথায় দিক নির্দেশনা দেয় আর কি লাইটগুলো।
হ্যাঁ, বাট যেটা পুরাতন লাইট গেছিল বাতিঘর ছিল, ওটা হচ্ছে একদম সমুদ্রের নাকি ওখানে মাঝখানে বাটার সময় নাকি ওটার ধ্বংস বিশেষগুলা দেখা যায়।
হ্যাঁ।
ঠিক আছে, এখন হয়তো এখন তো দেখা যাচ্ছে না, এই আর কি।